ভাববেন না হুজুর আমার ঘরে থেকে চা খাইতে আছে। না, চা খাচ্ছি না, গলা ভাই প্রতিদিন চিল্লাচ্ছি তো গলা ভেঙে গেছে, এই জন্য খাচ্ছি। রাগ হচ্ছেন নাকি? যাক, রাগ হইন না বাজান, মাফ চাই, আমার একটু খাতি আছে এই জন্য খাচ্ছি, মাফ করে দিয়েন। তো যেটা বলতেছিলাম কথা হলো এই, আপনার আমার একজন আকাবির মুরব্বী, নাম কি বলেন না, হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাই, বড় এক বুজুর্গ। উনি ওনার 6 জন বিবি সহ 6 জন বান্দি। তো উনি একদিন ওই বিরাট রাষ্ট্রীয় কাজে অনেক দিনের জন্য সফরে গেছিল। তো সফর শেষ করে রাজদরবারে ফিরে আসছে। ফিরে আইসা সেনা টেনা যারা ছিল সবাই রে যার যার মতো বিশ্রামে পাঠাইয়া উনি নিজে রাজদরবার রাজমহলের মধ্যে চলে গেছে। কথা কি বুঝতেছেন? যাইয়া হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাই মনে মনে ভাবতেছে, রাষ্ট্রীয় কাজে দেশের কাজে প্রয়োজনে মাঝে মাঝে অনেক দিনের জন্য দূরে দূরে যাই, আমার 6 জন বান্দি, বিবি সহ 6 জন বান্দি, এ গেরে খোঁজ খবর নেই না, জিনিসটা কেমন হইয়া যায়, অনেক দিন ধইরা এদের হক আদায় করা হয় না, এগেরে একটু খোঁজ খবর নেওয়া দরকার। দেখছেন নি কেমন বাদশা, বাদশা হইয়া বউর ব্যাপারে খবর রাখে। আর কপাল পোড়া আমাকে বাংলাদেশি বেটারা নিজের একবারে জমিদার মনে করে, বউরে চাকর মনে করে, কথা কয় না। এ বাবা, আল্লাহ ওয়ালি যারা হয় তাদের উল্লেখযোগ্য একটা যোগ্যতা এইটা থাকে, আমার বিবি কষ্টে আছে কিনা, আমার বিবি কোনো সমস্যায় আছে কিনা। আমাকে বাংলাদেশের পুরুষদের একটা সমস্যা হয়ে গেছে গা, বিয়া করার পরে মনে করে আমি বান্দি কিনে আনছি, কথা কয় না। এর লেগেই তো সমস্যা। যেই এলাকায় যায় মাহফিল করতে কাগজে লেখা দেয়, হুজুর একটু স্বামীর খেদমতের ওয়াজ করেন তো, আমাকে এলাকার বিটিরা জন্মের খারাপ, স্বামীর খেদমত করতে চায় না। ও কাকা, তুমি কয়দিন খেদমত করছো? হ্যাঁ দি কও দি আমারে, কথা কয় না রে। এ বাবা রে, আবার ভুল বুঝছেন না আমারে, হুজুরে হুজুরে মহিলা করে উস্কায় দিয়া যায়, উস্কানি না ভাই, আরে এটা নবীর কথা রে, নবী কয় ওই পুরুষ সবচাইতে দামি, ওই পুরুষ সবচাইতে উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। আমি নবী আমার স্ত্রীদের কাছে আমি উত্তম। তার মানে নবী বলো, আমার উম্মতেরা যেখানে যাও যখনই যাও বিবির খোঁজ খবর রাইখো, তুমি যা খাও বিবিরে খাওয়ায়ও, তুমি যেমন দামি কাপড় পরো বিবিরেও পরায়ও। কথা কয় না। বর্তমান অধিকাংশ দুনিয়ার স্বামীরা স্ত্রীর প্রতি কোনো খেয়ালই করে না, সবাই না তবে বেশিরভাগ, কথা কয় না রে ভাই। এই জন্য বিবিরে মাঝে মাঝে উপহার কিনা দেবেন।
কথা কয় না। আপনি আপনার বউর লগে ক্যাস ক্যাস সারাদিন এই খ্যাস খ্যাস করলে ওই মহিলা তো প্লাস্টিকের বানানো না, ওইটাও তো একটা মানুষ, তারও মন মানসিকতা আছে না? কথা কয় না রে, রাগ হচ্ছে, হচ্ছে রাগ হচ্ছে না, একটু ওয়ান আজকে রাগ হইয়েই যান, রাগ হচ্ছে ওয়ান দি ওই আজকে যান, রাগ শালা কপালে মরার আগ পর্যন্ত খালি বউরেই ভালোবাসবো, কথা কয় না। বাসেন বাসেন, ঘরের মধ্যে শান্তি অশান্তি কেন আসে? এই এত টাকা পয়সা খরচ কইরা স্বর্ণ অলংকার বড়ি দিয়া, হ্যাঁ বড়ি বড়ি স্বর্ণ দিয়া বিয়া কইরা ঘরের মধ্যে এক সপ্তাহ শান্তি নাই, খালি মারামারি আর আমেরিকা ইরাকের যুদ্ধ। কথা কয় না রে, বোঝে না। কি জন্য ওই সুন্নাত আদায় করো না? এই জন্য সংসারে শান্তি আনার জন্য দুইটা সুন্নাত অবশ্যই পাকড়ায় ধরবেন। নাম্বার 1, আপনি যখনই যান যাওয়ার আগে বউরে সালাম দেবেন, আইসা বউরে সালাম দেবেন। এ মহিলারা, স্বামী বাড়ির থেকে যায় সালাম দিয়ে বিদায় করবা, ঘরে ঢোকার সাথে স্বামীরে সালাম দিবা, মুসাফা করবা, আর স্বামীর খোঁজ খবর এতটুকু রাখবা। রসুল বলে এই স্বামী আর স্ত্রীকে আল্লাহ তাআলা দুনিয়ায় জান্নাতে সুখ দান করে। এই নাই ব্যবহার বাবা, দুনিয়ার মানুষের যত মিষ্টি ব্যবহার প্রতিবেশীর লগে, আর যত সামাইরা ব্যবহার বউর লগে। কথা কয় না রে, বোঝে না। মহিলারাও আছে কিছু খবিস, কথা কয় না রে, বোঝে না। স্বামীর লগে একেবারে বাজে ব্যবহার করে, আর আশপাশের দুনিয়ার বেড়াগুলোকে ভালো আছেন ভাইয়া, ভাইয়া আসেন না আমাকে বাসায় একটু বেড়াতে আসেন, কথা কয় না রে, বোঝে না। তামাম দুনিয়ার বেড়াগুলোকে দাঁত কেলায় মেলায় কথা কয়, আর স্বামীর লগে সামারের মতো কথা কয়, আছে না না? তার মানে দুইটা দোষ, দুই দিকেই দোষ আছে বাবা। আরে ওয়াজ কোয়ান তো কোয়ানে যাচ্ছে আজকে আল্লাহ কি এই এত আমি কই নাই। যাও, হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি ওলি ছিল তো, এখন মনে মনে ভাবতেছে আমার ছয়টা বান্দি আর আমার বিবি, এদের খোঁজ খবর তেমন নেওয়া হচ্ছে না, এরা কি অবস্থা আছে টাছে, এদের মাঝে মাঝে হাদিয়া দিতে হয়, এটা আমার নবীর সুন্নাত। হারুন রশিদ কিন্তু বড় যুগশ্রেষ্ঠ একজন ওলি, আপনারা জানেন কিনা জানি না, নাম শুনছেন না ভাই? হারুন রশিদ তো একদিন ওই একটু রেস্ট নেওয়ার পরে ছয় বিবিরে, ছয় বান্দিরে ডাক দিছে, এই তোমরা আসো আমার দ্বারে, একটু আসো, জলদি আসো। তো ছয় বান্দি আসছে, কার দ্বারে? স্বামীর দ্বারে, হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাইহির কাছে আসছে। এসে বলতেছে, বলেন কে, জি বলেন কি বলবেন? তো খোঁজ খবর নিতেছে, তোমরা কেমন আছো? মেলা দিন রাষ্ট্রীয় কাজে বাইরে ছিলাম, কে কেমন ছিলা, কেমন দিন গেল, সুন্দর খোঁজ খবর নিতেছে। নেওয়ার পর বলতেছে, আমি আজকে ভাবতেছিলাম যে আমি আজকে তোমাকে একটু হাদিয়া তোহফা দেব, তা হাদিয়া তোহফা দেব তো আবার একটু মজার মাধ্যমে তোমাকে দেহি কার কপালে কি আছে একটু কপালও পরীক্ষা করব। বোঝে না রে কথা, বোঝে না, দেহি কার ভাগ্যে কি আছে, এর মাঝে না কার ভাগ্যে কি আছে এইটাও পরীক্ষা করবো, মানে বিবি করে খুশি করবে। তা কেমনে কি করবে? হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাই রাষ্ট্রীয় কোষাগার থেকে স্বর্ণ মণি মুক্তা অলংকার একেবারে দুই মুঠ ভরিয়া বিবিদের কাছে আনছে। আইনা বলতাছে, এখন একটা খেলা হবে। খেলা কি খেলা? দেখি কার কপালে কি আছে। আমি এই স্বর্ণ অলংকার তোমাদের মাঝে পাক্কা মাইরা ফালায় দেবো, দেখবো কে কতটুকু ঠেলা গুতা দিয়ে কে কতটুকু মানে কুড়ায় কারাই নিতে পারো। কথা কি বোঝেন না বোঝেন না? এ বান্দিয়া, তোমাদের কাছে বিবিরা, তোমাদের কাছে আমি স্বর্ণ অলংকার পাক্কা মাইরা ফালাইয়া দিয়া আমি দূরে থায়া দেখবো কার কপালে কদ্দুর কি আছে, কে কতটুকু কুড়ায় কারায় নিতে পারো, কার ভাগ্যে কম হয় বেশি হয়, এটা আজকে পরীক্ষা করব। তোমরা কি রেডি? ও বিবিরাও খুশি হয়ে গেছে, তাহলে আজকে হাদিয়া তো বাবা করে দেবে আমার স্বামী। আচ্ছা মালিক ঠিক আছে, আমরা রেডি, আপনি শুরু করেন। হারুন আর রশিদ মুঠ ভরিয়া স্বর্ণ অলংকার বিবিদের সামনে পাক্কা মাইরা দেছে। আরে পাগল হইয়া ঘোড়াঘুড়ি শুরু করছে, একটা আরেকটারে ধাক্কা দিয়ে সিট করে হালা দেয়, কথা কয় না। এ সর্বনাই গেছেন নি কেউ? এরে কথা কয় না, বোঝেন না। আসেনি সরমনাই কেউ আসেন নি এনে? সরমনাই মাঝে মাঝে বিয়া হয় স্টেজে দেখছেন? আরে কথা কয় না, কি হচ্ছে? সরমনাই স্টেজে বিয়া হয় না বিয়া? এ দুইটা তিনটা চারটা বিয়ে হয়, তাই মাঝে মাঝে স্টেজের থেকে খুরমা খেজুর, শুকনা খেজুর ধৈর্য ভাক্কা মারে, দেখছেন আপনারা? ওই খেজুর কে কাটা কাইরিয়ে নিতে পারে, এটা একটা সুন্নাত, বিবাহর সুন্নত। আর বর্তমান দুনিয়ার বিয়ার সুন্নাত, আরে বিয়া গজবে পরিণত হয়ে গেছে। বিয়া নাম মানেই ট্যাক্স বাজায়, কথা কয় না রে। এ বাবারে, যারা এই বিয়া শাদিতে এই যে ডেস্ক বাজাও, গান বাজাও ভাই, রাগ হইতে পারো, ও ভাই, রাগ হয়ে আমার দরকার মাইরা তাড়াইয়া দাও ভাই, তবুও তোমার পাও দুইটা ধরি ভাই। এত আদরের সন্তান ছেলেকে মেয়েকে বিবাহ দেবা, বিবাহ তো দাও, তোমার ছেলে মেয়ের কপালে যেন সুখ শান্তি হয়। মনে রাখবা বাজান, যেই মাইয়ার যেই বাড়িতে যে মাইয়ার যে পোলার বিয়াতে এরম হারাম কামের মাধ্যমে হয়, ওই মাইয়ারা কোটিপতির ঘরে বিয়াও যদি দাও, জীবনে কপালে শান্তি হবে না। হয় না, হয় না, হইতারে না। বিশ্বাস করো না, এ এলাকায় কোন কোন মাইয়ার কোন কোন ফোলার বিয়ার বাড়িতে ডেস্ক বাজাইছে, ওদের খবর ঘরে যায় খবর নিয়ে দেখবে না, টাহা থাকতে পারে, একটার ঘরেও শান্তি নাই। কত কয় না, বোঝে না। বিবাহ করবা সুন্নাত তরিকার মাধ্যমে, যেই বিয়া সুন্নাত তরিকার মাধ্যমে হয়, মেলা আরাঙ্গপনা না হইলেও আল্লাহ স্থায়ীভাবে করে শান্তি আল্লাহ দিয়ে দেয়। কথায় কথায় কোয়ানে আসতেছি, রাগ হয়ে যাচ্ছে নাকি সব আবার কে জানে। না না, রাগ হওয়ার দরকার আছে, রাগ হলো হয় না মাহফিল হন না, এই জন্যই তো ভালো হয় না। আজকে রাগ হয়ে নিয়ত করে যান, শালার এত কয় হুজুররা, তাহলে আর জীবনে ডেস্ক বাজাবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? কোনো ডেস্ক বাজাবাজি হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাড়িতে গজলের অনুষ্ঠান করবেন, গজল। যা ওয়াজ আরেক দিক চলে যাচ্ছে, আল্লাহ মাফ চাই, আমার লাইন ছাড়া আলো হয়ে যাচ্ছি খালি। তো যেটা বলতেছিলাম, তো ছয় বান্দির সামনে হীরামণি মুক্তা জহরাত স্বর্ণ অলংকার রূপা দিছে সরাইয়া, ছয় জনে এ পাগলের মতো খুঁটতিছে। কিন্তু আশ্চর্য হইল, হারুনার রশিদ রহমতুল্লাহ আলাইহি দেখতেছে আর ছয় ছয় বিবি আনন্দের সাথে কুইরা কাইরা নিতেছে, কিন্তু হারুনার রশিদ তাকায় দেখতে আছে, এই হারুনার রশিদের ছয় বান্দির মধ্যে একটা বান্দি ছিল জন্মের কালা। বোঝে না রে, বোঝে না। কি কন্দি? কালা মানে সেই কালার কালা, কুচকুচা কালা। কুচকুচা কালা বুঝাইতাম কেমনে? ভাতের ভাইলা আর হারুনার রশিদের বউ ফেরাইছে। বোঝে না রে, বোঝে না। ভাত রান্দা ডেক আর হারুনার রশিদের ওই কালা বান্দিরে এক জায়গা বসাইলে বোঝার কায়দা নাই কোনটা ভাতের ভাইলা আর কোনটা বউ। বোঝেন, বোঝেন, বুঝাবার জন্য কইলাম আর কি, এত কালার কালা। এই কালা বান্দি বাকি ছয়টা পাঁচটা কুড়াইয়া নিতেছে, আনন্দ করতেছে, একজন আরেকজনকে ঠেলে ফেলাই দিচ্ছে, কিন্তু এই কালাবান্দি খোটাখুটি করে না, এক ধ্যানে হারুনার রশিদের দিকে তাকায় রয়েছে। সুবহানাল্লাহ। হারুনার রশিদ মনে মনে কয়, এইটা দেখ তো কালা, এটা আস্ত একটা বলদ, বোঝে না। বোঝেন না কেন? এ পাগল মহিলা, তুই কি তোর মাথায় কি গিলু গিলু কিচ্ছু নাই? আমি এতদিন পরে আইলাম তোকে একটু মনোরঞ্জন খুশি করার জন্য আমি একটা হাদিয়া দিলাম, আর হাদিয়াও দিলাম একটু আনন্দের মাধ্যমে, দেখি না কে কতটুক কাইরা কুইরা নিতে পারে। বলো, তুই নিজে এই স্বর্ণ অলঙ্কার পাঁচ জনে খোটে তুই চাইয়া আমার দিক তাকাই রইছ কা বলো? তুই কি ভাবছো আমি পরে তোরে আলাদা দেবো? হ্যাঁ, ওই সুযোগ নাই। পাগলের মতো দাঁড়ায় আমার দিক চাইয়া রইছ কা? আল্লাহু আকবার। বান্দি ডাক দিয়া কয়, আমার কলিজার টুকরা মালিক, এদের নজর তো স্বর্ণ অলংকারের দিকে রে মালিক, এই জন্য এরা স্বর্ণ অলংকার করাবার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু আমার তো এই নজর স্বর্ণ অলংকারের দিকে না, আমার নজর এই স্বর্ণ অলংকারের মালিকের দিকে। আমার দরকার স্বর্ণ অলংকার মালিক রে। ওরে আমি যদি আমার মালিক রে পাইয়া যাই, এই কি আমার খোটা লাগে নাকি? আমার মালিক হইয়া গেলেই তো সবকিছুর মালিক আমি। সুবহানাল্লাহ কয় না? হারুনার রশিদকে আল্লাহর আল্লাহ কারে বলদ মনে করছিলাম, এই দেই তো আমার আপনরে আল্লাহ কি উত্তর দিয়ে দিল রে। হ্যাঁ তাই তো, এমন সুন্দর একটা উত্তর দিয়ে দিয়েছে, বান্দির প্রেমে পড়ে গেছে গা। কালা বান্দি দেখতে ভালো না। এরপর থেকে হারুনার রশিদ সব সময় বান্দিটারে বড় মহব্বত করে, বড় প্রেম করে, বড় ভালোবাসে। এখন ছয় পাঁচ ছয় বান্দির মধ্যে একটারে জন্মের ভালোবাসে, এরপরও আবার কালা, বাকি পাঁচটার হিংসা হয় কি হয় না? কথা কয় না।
বাকি পাঁচটা বউ কয়, আমাকে স্বামীরে রুচি বেটা, আমাকে মতো এরকম রূপবতী গুণবতী থুইয়া কালাডার লগে প্রেম শুরু করে দিয়েছে। কথা কয় না, কয় রুচি নষ্ট হয়ে গেছে। এ বউরা এইয়া হেইয়া কইতে কইতে রাজ দরবারে পুরো কথাটা ছড়ায় গেছে, হারুনার রশিদের রুচি নষ্ট হয়ে গেছে, কালা বান্দির প্রেমে পড়ছে। কথা কয় না। এই কথা ছড়াইতে ছড়াইতে পুরা রাষ্ট্রের মধ্যে ছড়ায় গেছে। হারুনার রশিদ রহমতুল্লাহ আলাইহির বডিগার্ড মানে উজির যে ছিল, সে বড় বিচক্ষণ ভালো ছিল। হে ডাক দিয়া কয়, ও বাদশা নামদার, বড় বিপদ হয়ে গেল। কি বিপদ? সারা দুনিয়ার ব্যাপী আপনার যে একটা নাম আর সুনাম, আপনার নামে একটা বদনাম উঠে গেছে গা। কি বদনাম? আপনি নাকি কালাবান্দির প্রেমে পড়ছেন, সবাই কয় আপনার রুচি নষ্ট হয়ে গেছে। তো যেই বাদশার রুচি নষ্ট, সে দেশ সুন্দর করে চালাইবে কেমনে? এই কোয়ালিটি কথা বাহিরের রাষ্ট্রের থেকেও আসতেছে। হারুন রশিদ কয়, কয় কোক গা বেটা, হাতে আমার কি আইয়ে যায়, বোঝে না রে, বোঝে না। কয় ওরা কোক গা। উজির কয়, না না, এই কথা কইলে কাম হইবে না, আপনি রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি, আপনি দেশের রাজা, কোন বদনাম উঠলে তার থেকে বাঁচাও আপনার কিন্তু দায়িত্ব। কথা কয় না। আরে বাংলাদেশে এখন সব কিছুর দাম বাইরা যায়, সব কিছু গরিবের নাগালের হাতের বাইরে গেছে। কথা কয় না। তেলের দাম, চাউলের দাম, নুনের দাম, এমনকি জাইঙ্গার দামও এখন বাড়া। আরে কথা কয় না রে, কথা কয় না। এ যদি সরকার তাড়াতাড়ি নিয়ন্ত্রণ না করে, বদনাম কার হবে? কথা কয় না, কথা কয় না। সরকারের হয়, সরকার বিরোধী কথা করছি না, আবার কেউ ভুল বুঝছেন না, আমি কিন্তু রাজনীতি করা হুজুর এই কি কয়, অবশ্যই রাজনীতি করি, রাজনীতি করি না মানে আমি ইসলামী আন্দোলন করি, করি, কিন্তু এ না আমি ওই কে কোন দল ভালো কোন সরকার ভালো এটা কইতে আহি নাই, বুঝা পারলে কইলাম। তো যাই হোক, যেটা বলতেছিলাম, হারুনার রশিদের উজির ডাক দিয়া কয়, বাদশা এই কথা কইলে হইব না, রাষ্ট্র চালাইতে হইলে নিজেকেও বদনাম থেকে মুক্ত রাখতে হবে। কারণ হারুনার রশিদ কয়, তা বদনাম করে তা আমি কি করবো? তুই আমি যে কে কালাবান্দির প্রেমে পড়ছি তুই জানো ওর গুণ সম্পর্কে? হেইয়া আমি জানি কি এর আপনার বদনাম হইতে আছে, আপনি বদনাম ঠেন মিয়া। কয় তাহলে কেমনে ঠে? উজিরে ডাক দিয়া কয়, যা সব দেশের বড় বড় রাজা বাদশাহ মন্ত্রী যারা আছে খবর দে, আর আমারও পার্লামেন্টের যত মন্ত্রী আছে খবর দে, একদিন দুপুরে জন্মের খাওয়ান খাওয়ামু, আর করে বুঝামু আমি আমার রুচি নষ্ট হইছে না আমার রুচি আরো সতেজ হইছে, এইটারে আমি বুঝামু। কেমনে বুঝাইবেন? কয় হেই বুদ্ধি আমার দ্বারে, তোর দাওয়াত দেওয়ার কাম দে। উজির সব দাওয়াত দেশে তো একদিন অন্য অন্য দেশের রাষ্ট্রের হ্যাঁ বড় বড় দায়িত্বশীলরাও আসছে, এই হারুনা রশিদের এই দরবার রাজ দরবারের পার্লামেন্টের মন্ত্রীরাও সব আসছে, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, তো সবাই কানাঘুষা কানাঘুষা করে। বাদশার কি মাথা মাথা খারাপ হয়ে গেল, যা শুনতে আছি সমালোচনা, কালাবান্দির প্রেমে পড়ে। একটা বাদশাহ হইয়ে ফটাফটি নায়িকার সে প্রেমে পড়বি বেটা, এটা হলো স্বাভাবিক, তুই কালার প্রেমে পড়লি কে বোঝে না। সবাই খালি নিয়ে কানাঘুষা করতেছে।
এর মধ্যে হারুন রশিদ রহমতুল্লাহ আলাই রাজ দরবারে ঢুকছে ছয় বান্দিরে নিয়া। কয়জন নিয়া? কথা কয় না। ছয় বউ নিয়া, ছয় বান্দি নিয়া ঢুকছে। ঢোকার পরে হারুন রশিদ রহমতুল্লাহ আলাই চেয়ারে বসছে। কি আজিব, আল্লাহু আকবার! বুঝানোর সিস্টেম কত সুন্দর ছিল। শুনবেন না? শুনবেন না? কেডা কেডা শুনবেন না? হাত উঁচা করেন। শুনবেন না? শুনবেন তো কত শুনবেন? মাগ না ফিরি শুনলিও মনে থাকে না। বলবো মাদ্রাসার জন্য কয়টা টাকা লাগবে ভাই, কয়টা টাকা।